আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইরা, বর্তমানে ভিসার যে পরিস্থিতি আরব আমিরাতে, জানি না এই পরিস্থিতি কখন স্বাভাবিক হবে, কখন কি হবে। লেবার ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, অন্যান্য ভিসা বলেন, সব কিছুই কিন্তু একেবারে ক্লোজ। সরকার বিভিন্নভাবে কূটনীতিকভাবে তারা আলোচনা চালিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কাজে আসছে না। আর কাজে আসবে কিনা সামনে সেটাও বোঝা যাচ্ছে না। কারণ আরব আমিরাত থেকে বলা হইতেছে যে আমরা বিভিন্ন রকমের অবৈধ অপরাধমূলক কাজে জড়িত হয়ে যাচ্ছি, দুই নাম্বারই করতেছি, মানে অনেক কিছুই। আর যেটা বলেছে সেটা কিন্তু বাস্তব, অবাস্তব কিছু না। তো এই যে আজকে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা ভিসা নিয়ে মানে কি বলবো, মানে অনেক একটা খারাপ অবস্থায় পৌঁছে গেছি। তো যারা আশা করতেছেন যে আরব আমিরাতে আসবেন, টাকা ইনকাম করবেন, পয়সা কামাবেন, ফ্যামিলিকে দিবেন, তারা চিন্তা মাথায় বাদ দিয়ে অন্য দেশে যাওয়ার চিন্তা করেন। দুবাই আসলেই বা আরব আমিরাতে আসলেই যে আপনি কোটিপতি হয়ে যাবেন, আপনি প্রতিষ্ঠিত হবেন, এই চিন্তাটা মাথা থেকে ভাই বাদ দেন। অনেক বাইরে আছেন, না আমাকে দুবাই যেতে হবে, আরব আমিরাতেই আসতে হবে। কেন রে ভাই, কেন? অন্য অন্য রাষ্ট্রে কি মানুষ যাইতেছে না, টাকা ইনকাম করতেছে না? এই জিনিসটা মাথায় চিন্তা বাদ দেন ভাই। আরব আমিরাতের ভিসা কখন খুলবে কোনো কিছুই বলা যাচ্ছে না। তাই আপনারা এই জিনিসটা মাথায় বাদ দিয়ে অন্য দেশে যাওয়ার চিন্তা করেন, ঠিক আছে? আর এই ভিসা যে ট্রান্সফার, আরব আমিরাতে ভিসা ট্রান্সফারটাই বর্তমানে বন্ধ রয়েছে। ভিসা খোলা তো দূরের কথা, ভিসা ট্রান্সফারই হইতেছে না। ভিসা ট্রান্সফারটা হলে তো অনেক ভাই বিপদ থেকে বেঁচে যেত। অনেক ভাইরা আছেন বিভিন্ন জায়গায় চাকরি করেন, হয়তো স্যালারি তাদের ভালো না, হয়তো সেখান থেকে ভালো একটা জায়গা পাইতেছে কাজ, সেই জায়গায় যেতে পারতেছে না। তাই আপনাদেরকে বলবো যে যা এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য কি জানেন? কারণ অনেক ভাইরা আমাকে বলেন যে ভাই দুবাই কতদিন ধরে বসে আছি, দুবাই আসতে পারতেছি না ভাই, দুবাই কবে আসবো, স্বপ্নের দেশ। আরে ভাই, স্বপ্নের দেশ যদি আপনি কাজ করতে চান, পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে আপনি কাজ করতে পারবেন। দুবাই যদি আসেন, দালালের মাধ্যমে আসেন, পরবর্তীতে কাজ না পান, বিপদে পড়ে যান, তখন তো কান্না করবেন। হ্যাঁ, আর যদি আপনি এখন নেপাল গিয়ে যদি ভালো একটা কাজ পান, সেটাই আপনার জন্য অনেক ভালো। তাই এটা চিন্তা মাথায় বাদ দিয়ে যে দুবাই যেতে হবে, দুবাই আসতে হবে, দুবাই ছাড়া অন্য কোনো জায়গায় টাকা নাই, এই নাই সেই নাই, সেটা মাথায় নেবেন না। আপনারা সেটা মাথা থেকে দূর করে দিয়ে অন্য চিন্তা করেন। দুবাইয়ের আশাটা ভাই বাদ দেন বর্তমানে, বুঝছেন? সরকার আলোচনা করতেছে গত নয় মাস থেকে দেখতেছি না, নয় মাস না, গত পাঁচ সাত বছর ধরে দেখতেছি কোনো লাভ হইতেছে না। তো এখনও লাভ হবে কিনা জানি না, তারপরে সরকার আলোচনা করে যাচ্ছে, যদি হয় তখন দেখা যাবে। একটা কথা আছে না যে সূর্য যখন আকাশে উঠবে তখন সবাই দেখবেন, এটাই হলো কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।